Morning everyone, Rai daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা morning everyone, Rai daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে হচ্ছে দেখো সাতটা, ঠিক আছে। আজকে উঠেছি ছটায়, কিন্তু ব্যাপার হচ্ছে বোনকে আজকে পড়তে দিতে যাব, এই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো পড়তে যাবে, তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। এসে সব কাজ বাজ করবো, চাটা খাবো। চলো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি, বোনকে দিতে যাচ্ছি। এখনও ওয়েদারটা হালকা হালকা ঠান্ডা আছে জানো তো, খুব একটা গরম আছে এরকম ব্যাপারটাও নয়, ঠান্ডা আছে। ঠিক আছে, তো চলো ওকে দিয়ে আসি পড়তে, তারপর তোমাদের সাথে যেতে যেতে কথা বলছি। বনি পড়তে চলে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে, ওই জন্য ক্যামেরার সামনে আসতে পারেনি। তো চলো তোমাদের সাথে আমি গিয়ে কথা বলছি। বন্ধুরা, আমি ঘরে মা বাড়িতে কিছু কাজ বাজ করে ঘর দোর মুছে টুছে বিছানা বিছানা পরিষ্কার করে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে এবার আমি যাচ্ছি মা বাড়িতে যাবো, গিয়ে একটু চাউমিন করবো। চলো দেখতে থাকো। বাড়িতে চলে এসেছি, তো এবার যাবো চাউমিনটা বানাতে। বাজে সাড়ে নটা, আমার দশটা দিকে পড়ানো আছে। তো চলো তাড়াতাড়ি করে চাউমিনটা করে ফেলি।
চাউমিনটা করা হয়ে গেছে, দেখো খুবই টেস্টি হয়েছিল খেতে।
চাউমিন তো দেখলে খেয়ে নিয়েছি, আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে রেসিপিটা শেয়ার করতে পারলাম না, কারণ ওই ওপরে যে পুচকুটাকে সেদিনকে তোমাকে দেখিয়েছিলাম, ও এসেছিলো, এসে এত বদমাশি করছিলো, ওই জন্য করতে পারিনি। তো আরেকদিন তোমাদের চাউমিনের রেসিপিটা শেয়ার করবো, খুব দারুণ হয়েছিল খেতে। ঠিক আছে, তো চলো এখন যাচ্ছি পড়াতে। বাজছে এখন হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে, আমি পড়াতে যাচ্ছি। তো চলো পড়িয়ে নিই, আস্তে আস্তে যেতে যেতে কথা হচ্ছে, নাহলে তোমাদেরকে গিয়ে কথা বলবো। চলো আমি যাচ্ছি পড়াতে, পড়াতে বেরিয়ে পড়েছি। চলো পড়াতে যাই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি আসতে হবে, এসে পুজো টুজো দেবো। তো আমি পড়াতে চলে এসেছি, তো চলো পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো, তো আমি পড়ানো হয়ে গেছে, মা বাড়ি যাচ্ছি, গিয়ে স্নান টান করবো। এখন যে গায়ের চাদরটা দিয়েছি, লোকে আমাকে দেখে বলবে পাগল, জানো তো, সত্যিই বলবে লোকে আমি পাগল। তো আমার স্নান টান হয়ে গেছে, পুজো করারও হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কীভাবে পুজো করেছি। চলো।
তো বন্ধুরা, আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো ওপরেও এখানে ঠাকুর থাকে, এটা গোপালের বিছানা, দেওয়া হয়ে গেছে পুজো।
দেখলেন পুজো দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো রান্না বান্না সব দিদাই করেছে আজকে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করবো লাঞ্চটা, কী কী খেলাম, কী কী দিদা রান্না করেছে, চলো দেখতে থাকো।
তো আজকে ভাত, আলু ভাতে আর শাক ভাজা আর মাছের তরকারি করেছিল দিদা। তো দেখো আমি সন্ধে দিয়ে নিয়েছি এখানে। দিদারা তিনবেলা, যেহেতু গোপাল আছে ওই জন্য তিনবেলা। তো দেখতে পাচ্ছ আমি সন্ধে দিয়ে নিচ্ছিলাম। তো সন্ধে দেওয়ার পর আমি যাবো পড়াতে, ওই জন্য তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে দিলাম।
দেখলে তো আজকে আমি সন্ধে দিয়ে দিলাম, সন্ধে দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট, রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমি যাচ্ছি এখন পড়াতে। তো আজকে তিনটে পড়ানো আছে, এখন বাজে হচ্ছে ছটা। দেখো এখন বাজছে হচ্ছে ছটা। তো তাহলে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, কারণ কি নাহলে লেট হয়ে যাবে। ঠিক আছে, চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। চুলটা একটু ঘুরিয়ে নিয়েছি, কারণ কি বলতো একভাবে চুল আঁচড়াতে আঁচড়াতে না চুলটা পুরো শীতে হয়ে যাচ্ছে মাঝখানে, মানে উল্টে দিলেই মাঝখানে শীতে পড়ে যাচ্ছে, এই জন্য চুলটা একটু এরকম ঘুরিয়ে নিয়েছি। ঠিক আছে, চলো বেরিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। পড়াতে বেরিয়ে পড়েছি,
টিভি মোবাইলটা সাউন্ড পাচ্ছি।
হালকা একটা স্টোল গায়ে দিয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছে এই জন্য। চলো পড়াতে যাচ্ছি, পড়াতে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি, তো চলো পড়িয়ে দিই তাড়াতাড়ি, তারপর বেরিয়ে আর একটা পড়ানো আছে, চলো পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। একটা পড়ানো হয়ে গেছে, আর আরও এখনও দুটো পড়ানো বাকি আছে, তো চলো পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি চলে এসেছি, সামনেই আছি, পড়াতে চলে এসেছি।
তো দেখতেই পাচ্ছ আমি পড়াতে এসেছিলাম, ওদের কালকে শবে বরাত ছিল, ওই জন্য একটু বাজি ফাটাচ্ছিলো। জাস্ট আমিও তাহলে একটু ক্লিপটা নিলাম, তো খুব ভালো লাগছিলো। আর আমার বাজি ফাটানো থেকে দেখতে জানো তো খুব ভালো লাগে। এই যে দেখো পিঙ্ক কালারের এই যে পুচকি বেবিটা, ওকেই আমি পড়াই, ও আমার স্টুডেন্ট। হ্যাঁ, তো খুব পাকা জানো তো, মানে এত বদমাশি করে, কথা তো মানে ভালো, মানে খুবই বদমাশি বেশি করে, পড়ার থেকেও বদমাশি বেশি করে ও। তো শবে বরাত ছিল, ওই জন্য ওরা বাজি ফাটাচ্ছিলো, আর ওর মা আমায় কিছু খাবার দিয়েছিল, তো ওটাই খাচ্ছিলাম। তো বন্ধুরা আমি পড়াতে এসেছি, চলো পড়িয়ে নিই, তারপর কথা হচ্ছে।
আমি পড়িয়ে চলে এসেছি, দেখো এখন বাজছে হচ্ছে দশটা, এই জাস্ট পড়িয়ে ঢুকলাম বাড়িতে। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়া করবো। তো চলো যখন খাবো তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো আমি ডিমের তরকারি আর ভাত খেয়ে নিচ্ছিলাম রাতের বেলা।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে খেয়েছি ডিমের ঝোল আর ভাত। তো আজকে যেহেতু শুক্রবার, কালকে দাদুরা শনিবারে চলে আসছে, মানে কালকে চলে আসছে ভোরবেলা। আর চলো তোমাদের সাথে শেয়ার করব কী কী এক্সপিরিয়েন্স হয়েছে, কীভাবে কী ঘুরেছে। আর এখন বাজে দেখো বারোটা। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, এবার একটু চুল টুল বাঁধবো, তো শুয়ে পড়বো। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে।
তো বন্ধুরা দেখো পৌনে একটা বাজে, এখনও পর্যন্ত আমি ঘুমাতে পারিনি, এত শরীর খারাপ লাগছিলো, মানে কোমর থেকে পুরো পায়ের পাতা অবধি পুরো টান ধরেছিল, মানে কথাও বলতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। হেলান দিয়ে একটু বসছিলাম, তো তাও দেখছি কমছে না। সাড়ে তিনটে চারটে অবধি প্রায় জেগেছিলাম, অনেকক্ষণ ধরে কষ্ট হচ্ছিলো, মানে তোমাদের কি বলবো, এত প্রবলেম হচ্ছিলো, এত শরীর খারাপ লাগছিলো, কিছু মানে করতে পারছিলাম না। তো পায়ে দেখো না বালিশ দিয়ে পাটা সোজা করে রাখছিলাম, তাও কিছুতেই কিছু হচ্ছিলো না, এত শরীর খারাপ লাগছিলো। তো চলো কী আর করা যাবে।